পৃথিবীতে কোন জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায় কলিচুন পারদ সোডিয়াম লোহা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিচুন বিশ্বের কোন দেশে দুইটি বিয়ে না করলে সাজা দেওয়া হয় মিশর এরিত্রিয়া বুরুন্ডি নাইজেরিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে এরিত্রিয়া কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে পিরানহা শার্ক ক্যাট ফিশ টাইগার ফিশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয় কানাডা সিঙ্গাপুর সুইডেন আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর কোন যুগকে সাধারণত বাংলার স্বর্ণযুগ নামে পরিচিত মৌর্য যুগ শ্যান যুগ পাল যুগ মল্লযুগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাল যুগ বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন মির কাসিম কুলি খাঁ শিরাউজদোল্লা মির্জাফর এখানে সঠিক উত্তরটি হচ্ছে মির কাশিম কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না থানকুনি পাতা নিম পাতা তুলসী পাতা লেবু পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায় সামুদ্রিক সিল সামুদ্রিক ভোদর আফ্রিকান বাদর শিম্পাঞ্জি এখানে সঠিক উত্তরটি হচ্ছে সামুদ্রিক ভোদ্র প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে আটশো বছর দুইশো বছর চারশো বছর একশো পঞ্চাশ বছর এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4৫০ বছর কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে আরশোলা টিকটিকি কেন গঙ্গাফরিং এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয় চীনে জাপানে জার্মানিতে পাকিস্তানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে কোন দেশটি সর্বোচ্চবার ফুটবল বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা জার্মানি ব্রাজিল ফ্রান্স এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি সমঝোতা এক্সপ্রেস নীলগিরি এক্সপ্রেস মৈত্রী এক্সপ্রেস বন্ধন এক্সপ্রেস এখানে সঠিক উত্তরটি হচ্ছে সমঝোতা এক্সপ্রেস বিশ্বের কোন দেশটিতে রবিবারে ছুটি দেওয়া হয় না নাইজেরিয়াতে জাপানে ভিয়েতনামে ইএমএনএ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমএনএ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত কর্ণাটক আসাম মধ্যপ্রদেশ উড়িষ্যা এখানে সঠিক উত্তরটি হচ্ছে আসাম কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই উত্তর কোরিয়া ফিনল্যান্ড আইসল্যান্ড আয়ারল্যান্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড পৃথিবীর একেবারে মাঝখানে কোন দেশটি অবস্থিত ইংল্যান্ড কাজাকিস্তান তেউনেশিয়া, ঘানা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘানা আমেরিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত টেক্সটাইল ইস্পাত শিল্প ইলেকট্রনিক্স পর্যটন এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইলেকট্রনিক্স কোন দেশে আইন সারা বিশ্বের সবচেয়ে কঠিন আইন আফগানিস্তান সৌদি আরব নেপাল পাকিস্তান এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব কোন দেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশ নেপাল চীন পাকিস্তান এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তান বিশ্বের কোন দেশের প্রতিটি নাগরিক একজন করে সৈনিক ফিলিস্তিন কানাডা মেক্সিকো ইসরায়েল এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েল কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে ময়না বার্জিগার পায়রা কাকাতুয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা পৃথিবীর সবথেকে দামি কাঠ কোনটি আফ্রিকান লাল চন্দন আগর কাঠ গোলাপ আইভরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকান ব্ল্যাকহুড বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন কেনিয়া তানজেনিয়া আফ্রিকায় জাপানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকায় কোন গাছের বীজ খেলে পুরুষের শক্তি গুণ বেড়ে যায় আমের বীজ তেঁতুল বীজ তুলসীর বীজ কাঁঠালের বীজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেঁতুল বীজ